মাত্র সুযোগ দুই মাস। কোন কোন প্রবাসী ভাইরা এই সুযোগ পাবেন, কোন কোন অবৈধ প্রবাসী ভাইরা এই সুযোগ পাবেন? অনলি মাত্র সুযোগ দুই মাস। সালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, জানুয়ারির একুশ তারিখ থেকে মার্চের একুশ তারিখ পর্যন্ত মালয়েশিয়া সরকার অবৈধদের দেশে যাওয়ার জন্য সুযোগ দিয়েছে, কিন্তু এই সুযোগে কোন কোন অবৈধ প্রবাসী ভাইয়েরা দেশে যেতে পারবেন এবং কোন কোন অবৈধ প্রবাসী ভাইয়েরা দেশে যেতে পারবেন না, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা দেশে যাওয়ার জন্য দুই হাজার চব্বিশ সালে যেসব অবৈধ ভাইয়েরা দেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু সেসব ভাইয়েরা দেশে যান নাই, শুধু সেই সব অবৈধ প্রবাসী ভাইদের জন্যই আরও দুই মাস মালয়েশিয়া সরকার বাড়ায় দিয়েছে। অনলি মাত্র পাঁচশো টাকা জরিমানা দিয়ে আপনারা দেশে যেতে পারবেন। আর যেসব ভাইয়েরা এই দুই মাস সুযোগে যেসব অবৈধ প্রবাসী ভাইয়েরা এই দুই মাসের ভিতরে দেশে যাওয়ার জন্য আগ্রহী হয়ে পড়েছেন, সেসব ভাইদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা যারা এই প্রোগ্রামে এই দুই মাস যে অবৈধ প্রবাসী ভাইরা দেশে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছে, যেসব প্রবাসী অবৈধ ভাইরা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করেন নাই, সেসব ভাইরাও দেশে যেতে পারবেন, কিন্তু এখানে আপনার টাকার অঙ্কটা একটু বেশি খরচ হবে। যারা চব্বিশ সালে অ্যাপ্লাই করেছিল শুধু তাদের জন্যই পাঁচশো টাকা জরিমানা। আর যেসব অবৈধ প্রবাসী ভাইরা এখন নতুন করে দেশে যেতে চাচ্ছেন, সেসব ভাইদের জন্য একত্রিশশো টাকা জরিমানা দিতে হবে আপনাকে। এখন আপনি চিন্তা ভাবনা করে দেখুন যে একত্রিশশো টাকা জরিমানা দিয়ে আপনি এই দুই মাসের ভিতরে দেশে যাবেন না একটু সময়ের অপেক্ষা করবেন যে নতুন করে যারা অ্যাপ্লাই করবে তাদেরও যেন পাঁচশো টাকা জরিমানা দিয়ে দেশে যেতে পারে, সেই অপেক্ষায় আপনাদেরকে এখন দিন গুনতে হবে। এখন আসি RTK three point zero. ভাই, মালয়েশিয়ার কিন্তু কথাবার্তার আগাও নাই মাথাও নাই, সকালে এক কথা, বিকালে এক কথা, রাতে এক কথা বলে। সেই সুবাদে আশা করা যায় যে কোনো মুহূর্তে হয়তো বা RTK three point zero RTK three point জিরোর একটা ভালো কোনো নিউজ আসতে পারে যে অবৈধ প্রবাসীরা আবারও নতুন করে বৈধ হও, এ ধরনের একটা সুযোগ আসতে পারে আশা করা যায়। আর যারা দেশে যাওয়ার জন্য একেবারেই উঠে পড়ে লেগেছেন, যারা অ্যাপ্লাই করেছেন, সেসব ভাইয়েরা অনলি মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনি দেশে যেতে পারবেন। আর যেসব ভাইয়েরা অ্যাপ্লাই করেন নাই চব্বিশ সালে, সেসব ভাইদেরকে একত্রিশশো টাকা জরিমানা দিতে হবে। এখন আপনি চিন্তা ভাবনা করে দেখেন যে আপনি একত্রিশশো টাকা জরিমানা দিয়ে দেশে যাবেন না একটু ওয়েটের একটু সময়ের অপেক্ষা করবেন যে নতুন ভালো কোনো নিউজ আসতে পারে আপনাদের জন্য।
তো প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আমি আশা করব যেসব ভাইয়েরা অ্যাপ্লাই করেন নাই সেসব ভাইরা যদি দেশে যাওয়ার ইচ্ছুক হয়ে থাকেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো আপনারা একটু ধৈর্য ধরে সময়ের অপেক্ষায় থাকেন। মালয়েশিয়ায় কিন্তু নতুন করে আবার আরটিকে থ্রি পয়েন্ট জিরো চালু করবে ইনশাল্লাহ, আশা করা যায়। তার কারণ অনেক ভাইরা মাই ইজির কিন্তু অনেক ভাইরাও কিন্তু ভিসা পায় নাই, এবং আরটিকে থ্রি এবং আরটিকে টু পয়েন্ট জিরো যখন চালু ছিল বিভিন্ন বিভিন্ন দালালের খপ্পরে পড়ে, আর যারা আরটিকে টু পয়েন্ট জিরোতে যেসব ভাইরা পারমিট পান নাই, টাকা পয়সা অলরেডি দিয়ে দিয়েছিলেন এজেন্টের কাছে, এজেন্টেরা মারে ধরে খাইছে। অনেক অনেক রিপোর্ট কিন্তু এ ধরনের আরও রয়েছে। আশা করা যায় ওই ধরনের ভাইদের জন্য হয়তো বা নিউজ একটা আসতে পারে যে বই নতুন করে বৈধ হওয়ার সুযোগ দেওয়ার জন্য। তো প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আমি আশা করব যেসব ভাইরা মানে আমি আশা করব, আমি আপনাদেরকে নিষেধও করব না যে আপনি দেশে চলে যান, আমি আপনাদেরকে থাকতেও বলবো না আপনি থাকেন। তবে একটা জিনিস আপনি মাথায় রাখবেন যে আপনার সংসারে যদি সচ্ছলতা থাকে, আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই এই কথাটি আলোচনা করি, আপনার সংসারে যদি সচ্ছলতা থাকে তাহলে আপনি একেবারে দেশে যেতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আমাকে এখানে থাকলেও আমার কাম করে পরিবার চালাইতে হয়, দেশত গেলেও আমাকে কাজ করে পরিবার চালাতেই হবে, সেসব ভাইদের উদ্দেশ্যে আমি রিকোয়েস্ট করে বলবো আপনারা কষ্ট করে ধৈর্য ধরে থাকেন, আপনাদের ইনশাল্লাহ সুযোগ আসবে। ছোট্ট চ্যানেলটি যদি আপনার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।